আর দশটা মিনিট আমি রমজানের উদ্দেশ্যে দুই একটা হাদিস গল্প ছলে একটুখানি বলে দেই, আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনে এই ব্যাপারে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম তথা রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী বা তোমাদের পূর্বপুরুষদের উপরেও যেমন রোজাকে ফরজ করা হয়েছিল। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা গোনা থেকে বেঁচে মুত্তাকি হতে পারো। আরেকবার বলছি, আল্লাহ আমাদের উপরে শুধু রোজা ফরজ করে নাই, আমাদের পূর্বপুরুষদের উপরেও ফরজ করেছিলেন। কেন করছিলেন? যেন আমরা গোনা থেকে বেঁচে মুত্তাকি হতে পারি। তাহলে এর অর্থ কি দাঁড়ালো? রোজা আমাদের মুত্তাকি বানানোর জন্যই আল্লাহ দিয়েছেন। ঠিক না চাচি? হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। কারণ হাদিসে আছে, নবী বলেন আস-সাওমু জুন্নাহ, রোজা হলো একটা ঢাল। রোজা কি? ঢাল, ঢাল, ঢাল। ঢাল কখন ব্যবহার করা হয়? তখন যখন যুদ্ধের ময়দানে শত্রুপক্ষ আমাকে আক্রমণ করে, তখন ঢাল ব্যবহার করি। নবীজি বলেন এটা কেমন ঢাল জানো? হাসরের দিন মরার পরে কবরের আযাব থেকে বাঁচানোর ঢাল হলো রোজা। সুবহানাল্লাহ বলেন। মরার পরে তুমি কবর গেলে কবর জগৎ থেকে ইয়াউমুল কিয়ামার দিনে উঠবা, ওই দিন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই রোজাই তোমার ঢাল। মুসলিম শরীফের হাদিসে আস নবীজি বলেন হাসরের দিন আল্লাহর এই রোজা, এই রোজা মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশের কান্ডার হয়ে দাঁড়াবে, নবীজি বলেছেন। তাহলে রোজা এক নাম্বার ঢাল। নবী বলেন খবরদার যেন তোমরা এই ঢালটাকে ছিদ্র করবা না। নবী কি বলছেন? ছিদ্র করবা না। ছিদ্র ঢাল নিয়ে যদি জিহাদের মাঠে যান, ওই ঢাল দিয়ে কোনো কাম হইবে? সাজি বলেন, কাম হবে না। ঢালটা মজবুত ভালো হইতে হবে। নবী বলেন ঢাল ছিদ্র হয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হুজুর ঢাল কিভাবে ছিদ্র হয়, রোজা কিভাবে ছিদ্র হয়, ঢাল স্বরূপ ছিদ্র কেমনে হয়? নবী বলেন দুইটা কারণে ছিদ্র হয়। কয়টা? দুইটা। এক নাম্বার কারণ, রোজাই থেকে এই জিহবা দিয়ে মিথ্যা বললে ঢাল ছিদ্র হয়। দুই নাম্বার, এর এবার আছে আলহামদুলিল্লাহ আমার সব মুখস্থ আছে, তা আমি সময় শর্ট বলে এমনি বলে দিচ্ছি। দুই নাম্বার নবীজি বলেন গীবত করলে, মানুষের প্রতি সমালোচনা গীবত করলে এই দুইটা কারণে ঢাল ছিদ্র হয়। তাহলে আমরা ইনশাআল্লাহ তাআলা দুইটা জিনিস করব না রোজাই থেকে। এক নাম্বার জবানকে সংযত রাখবো, মিথ্যা বলবো না। দুই নাম্বার কারণ, দুই নাম্বার কাজ, আমরা কোনো মানুষের প্রতি গীবত সমালোচনা আমরা করব না, বলি ইনশা আল্লাহ। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন। রোজা সম্পর্কে তিন নাম্বার কথা, আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফামান শাহিদা মিনকুমুশ শাহর। আল্লাহ বলেন ইমানদারেরা, তোমাদের মধ্যে কেউ যদি রমজান মাস পায়, ফালয়াসুম, সে যেন রোজা রাখে। সে কি রাখে? রোজা, রোজা, সে যেন রোজা রাখে।
তবে ওমান কানা মারিদান, তবে সে যদি অসুস্থ হয়, আও আলা সাফারিন, অথবা মুসাফির হয়, তার জন্য ওই ক্ষেত্রে রোজা কাজা করতে পারবে। তবে হালকা একটু গ্যাস হয়েছে যেন অজুহাত দেবেন না, না না হুজুর আমার পেটের সমস্যা, আমার পেট ব্যথা করতেছে, আমি রোজায় থাকতে পারবো না, এই অজুহাত না। মারিদন এর ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন অতিরিক্ত অসুস্থ, আর রোজা রাখার মতো সামর্থ্য নাই, ওই সময় রোজা ভাঙতে পারেন, পরবর্তী সময় পরবর্তী মাসে ওই রোজাটা আপনার করে দিতে হবে। এটা হলো একটা দিক। দুই নাম্বার, মুসাফির সফরে বার হলেন, রোজা রাখতে পারবেন না আপনি, তবে থাকা উত্তম। তবে যদি না পারেন ওই সময় ভাঙতে পারেন, পরবর্তী সময় আপনি করে দেবেন। এই দুইটা কারণ। তাহলে আমরা সকলে মুসলিম, একদিন পরে আমাদের সামনে রোজা, আমরা রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি রোজা রাখেন, আল্লাহর নবী বলেন, শেষ হাদিস আজ এই মাহফিলের আমার জবান থেকে শেষ হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল জান্নাতি সামানিয়াত আবওয়াব, আল্লাহর নবী বলেন জান্নাতের আটটা দরওয়াজা আছে। কয়টা? আটটা। আল্লাহর নবী বলেন মিন কুল্লি বাবু ইউসাম্মার রাইয়ান, রাইয়ান। নবীজি বলেন জান্নাতের আটটা দরওয়াজার মধ্যে একটা দরওয়াজার নাম হলো রাইয়ান। কি নাম? রাইহান না রাইয়ান? রাইয়ান। আল্লাহর নবী বলেন লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, ওই রাইয়ান দরজা দিয়ে আমার আল্লাহ রোজাদার ব্যতীত অন্য কোনো বান্দাকে প্রবেশ করাবেন না। রোজাদার শেষ, রাইয়ান দরজা বন্ধ করা হবে আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখার তৌফিক দেন, বলেন আমিন। কারণ হাদিসে কুদসিতে আছেন, আল্লাহ বলেন আস-সাওমু লি, রোজা আমি আল্লাহর জন্য। রোজা কার জন্য? মানুষকে দেখানো সব ইবাদত আছে, কিন্তু শুধু একটাই নাই, তার নাম রোজা। এক কোনো মানুষ বলবে না সারাদিন না খেয়ে থাকবো যান, ওই লোক আমারে বলে আমি রোজাদার, এ কথা কিন্তু কোনো পাগলেও বলবে না। নামাজ মানুষকে দেখানোর হয়, কারণ ওইদা কমু ইলা সলাতি কমু কুসালা ইউরাউনান নাস, আল্লাহ বলেন এক শ্রেণীর নামাজি আছে তারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। অন্য ইবাদতের ব্যাপারে, দানের ব্যাপারে, হজের ব্যাপারে দেখানোর ব্যাপার আছে, শুধু একটাই নাই, সেটার নাম কি? রোজা, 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 রোজা। ওইটার নাম রোজা। রোজা এমন ইবাদত যেটা মানুষকে দেখানোর জন্য হয় না। এই জন্য আল্লাহ বলছেন হাদিসে কুদসি, আস-সাওমু লি, রোজা আমার জন্য, যে রোজা রাখলো সে আমি আল্লাহর জন্যই রাখলো। রোজা রাখেন দুইটা খুশি, এক নাম্বার ইফতারের সময়, দুই নাম্বার জান্নাতে আল্লাহর দিদার। আল্লাহ কথাগুলো আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। একবার একটু জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।